বলছেন হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি মারে। ভাইয়া হাতি দিয়ে কথা হচ্ছে না, ঠিক আছে? উনি হাতি, আমি কিন্তু সবসময় মানি উনি হাতি, আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের সবচেয়ে বড় একজন মালিক, ঠিক আছে? কিন্তু আমি একটা কথাই বলবো, কারোর সাথে বাজে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন সবসময় আপনারা, অহংকার কিন্তু পতনের মূল। অহংকার করলে পতন হবেই ইনশাল্লাহ, পতন কিন্তু তার পতন হবেই, অহংকার করা যাবে না। উনি বড় হচ্ছেন, বড় হোক, সমস্যা নেই আমাদের এতে। উনি আরো বড় হোক, আরো বড় হোক, আরো বড় হোক। লতিফ নাই, লতিফ ভাই একটু পিন কমেন্ট করবেন, লতিফ ভাই একটু কমেন্ট করবেন, একটু পিনে দেবো। লতিফ ভাই, লতিফ ভাই একটু কমেন্ট করবেন ভাই। আসলে আজকে আবার বৃষ্টি, তাই নাকি? আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে ফরিদা আপু, অনেক বৃষ্টি হচ্ছে। রুবেল হোসেন রাইট, ধন্যবাদ। সুমন ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। লতিফ ভাই একটু ছোট একটা কমেন্ট করবেন ভাই। তিন বন্ধুর কেরামতি, নোয়াখালী থেকে যুক্ত হলাম, ধন্যবাদ। জসিম হাওলাদার অনেক অনেক ধন্যবাদ। সুরভি আপু আপনি একটা, আমার ইচ্ছাও নেই, বিন্দু মাত্র ইচ্ছা নেই, ঠিক আছে? গিবত করাও ভালো না, নিজের মৃত ভাইয়ের গিবত করাও ভালো না, নিজের ভাইয়ের। আমি গিবত করতেছি না ভাইয়া, আমি গিবত করতেছি না, ওনার গিবত করে আমার কি হবে? উনি উনি একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর, ওনার গিবত আমি কখনো গাবো না, কিন্তু উনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর। আমি বাস্তব একটা কথা খালি শুধু তুলে ধরলাম, বাস্তব একটা কথা যেটা আমি নিজের চোখে দেখছি ভাই। আমি গিবত করতেছি না ওনার, উনি আরো বড় হোক, দোয়া করি উনি আরো বড় হোক, কিন্তু ওনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক আছে? সবাই সাথে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে হবে।
কিছুদিন আগে বাবা মা তুলে গালি দিল।
উনি কিন্তু কিছুদিন আগে বলছেন, কিছুদিন আগে কিন্তু অনেককেই কিন্তু গালাগালি করছেন, বাবা মা তুলে কিন্তু গালাগালি করছেন। আপনি একটা দেখবেন মোহাম্মদ ভাই, মনির মনিরুল ভাই, আপনি দেখবেন উনি কিন্তু বাবা মা তুলে গালাগালি করছেন। ভাই আমরা কন্টেন্ট ক্রিয়েশনে আসছি দেখে বাবা মাকে তুলে গালাগালি করবে, অথচ তাকে আমরা কিছুই বলবো না। আমরা কি হাততালি দিতে বলতেছেন? আমরা কি হাততালি দিব? উনি বাবা মা তুলে গালাগালি করলেন, আমি কি হাততালি দিব? ইম্পসিবল। সবাই কিন্তু হাততালি দেবে না, যারা অন্ধ অন্ধভক্ত তারাই শুধু হাততালি দেবে। আমরা কিন্তু হাততালি দিতে পারি না, কারণ আমাদের বাবা মা আমাদের এই শিক্ষা দেয়নি। তাদেরকে অপ গালাগালি করবে আর আমরা হাততালি দিয়ে তারই লেওটা চাটা হয়ে যাব, অসম্ভব ভাই।